জার্মানির মিউনিখের বাসিন্দা ডেভিড প্রতিদিন সাঁতরে অফিসে যান, কেননা শহরের ব্যস্ত সড়কে যানজটে বসে থেকে অফিসে যাওয়ার পর বেশ ক্লান্ত হয়ে পড়েন তিনি। এজন্যই এমন বিকল্প পথ বেছে নিয়েছেন ডেভিড। সড়কের পাশ দিয়ে বয়ে চলা ঈশান নদীতে সাঁতরে অফিসে যান প্রতিদিন। ল্যাপটপ সহ প্রয়োজনীয় সকল জিনিস একটি পানি নিরোধক ব্যাগে ঢুকিয়ে সাঁতারের পোশাক পরে নেমে যান নদীতে। এরপর সাঁতরে সাঁতরে অফিসের কাছে কালচার তীরে পৌঁছে পোশাক পাল্টে নেন এবং বড় এক মগ কফি পান করেন। একদিকে তার সময়ও বাঁচল, অন্যদিকে অফিসে কাজ করার আগে মেজাজটাও ভালো থাকে তার। তবে তার এই কাজে অবাক হন তার সহকর্মীরা। মাঝে মাঝে তারাও যোগ দেন ডেভিডের সাথে। ডেভিড জানান, ঈশান নদীটি আল্পস পর্বতমালা থেকে উৎপন্ন হওয়ায় এর পানির তাপমাত্রা আগে থেকে ইন্টারনেট থেকে জেনে নিয়ে সে অনুযায়ী সাঁতারের পোশাক পরি আমি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।